Good morning. সকালবেলা বাইরের ওয়েদার দেখো কি সুন্দর, বৃষ্টি পড়ছে। এতক্ষণ পড়ছিল, এখন একটু থেমেছে, তবে আকাশ পুরো মেঘে ভর্তি হয়ে রয়েছে। তবে না গরমটা এখনো যায়নি, মানে সেই ধেয়ে পেয়ে যে বৃষ্টির ব্যাপারটা থাকে সেটা যদি দিত তাহলে কিন্তু গরমটা চলে যেত। আর আগের দিন আমি এই গাছগুলো এনেছি, এই যে এই গাছটা তো আমার ছিলই বসানো, এই বড় পাতার গাছ আমার দেখতে এত ভালো লাগে, তোমরা শুধু দেখো। আমি একটা জায়গায় পেয়েছি, ছিঁড়ে নিয়ে চলে এসেছি, মানে ওই বাইরে কারো বাড়িতে নয়, একটা গাছের সাথে হয়েছিল। দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম, আসার সময় ওই মাঠের ওখানটাতেই পেয়েছি, একটা গাছের সাথে হয়েছিল একদম রাস্তার সাইডে, ওখান থেকেই কয়েকটা তুলে নিয়ে এসেছি। পুরো একদম বড় বড় পাতা হয়, কি ভালো লাগে যে আমার এই গাছগুলো দেখতে। এনে জলের মধ্যে বেঁধে বসিয়েছি, শেকড় বেরোলে তারপরে গাছ লাগিয়ে দেবো। আর এমনি একটা মাটিতে বসিয়েছি এই জায়গাটায় দেখার জন্য যে হয় কি না, কারণ এই গাছগুলো না চট করে মাটিতে পুঁতলে অনেক সময় হতে চায় না, তো ওই জন্য একটা এভাবে মাটিতে লাগিয়েছি। কি সকালের আমাদের টিফিন মানে ব্রেকফাস্ট, আলুর তরকারি। অনেক দিন বাদে আলুর তরকারি খাচ্ছি। আলুর তরকারি যে এত ভালো লাগে খেতে। এর কিন্তু খাওয়া হয়ে গেছে, হুম, আজকে স্নান করেছে, দেখো শুধু মুখটা ভোলু। ও ভোলু, ওই যে ডাকছে, মিনি ডাকছে, পাত্তাই দেবে না, চাদর কামড়াবে, নিজের ঠ্যাং কামড়াবে। ওই দেখো এখন কেন বসেছে জানো তো, এই যে আমাদের খাবার খাওয়ার জন্য। নিজের খাবার খেয়ে যদি কে একটুখানি দেওয়া যায়, একটুখানি খাবারটা যদি কেউ দেয়, তাই তো বাবা, তাই তো, খাবে খাবে খাবে, রুটি খাবে, রুটি খাবে, মাথাটা নাড়িয়ে দাও, রুটি খাবে। আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নি রুটি। আর এখানে রয়েছে আলুর তরকারি। আমার বরটাকে স্নান করিয়ে নিয়ে আসলাম, এখন আমার বর কাজে লেগে পড়েছে।
এ দেখো আমার আবার তেরে নাম হয়ে গেছে।
তেরে নাম হয়ে গেছে।
এটা কিন্তু আমি ইচ্ছা করে করিনি, আমি চুল যেহেতু আজকে শ্যাম্পু করেছি ওই জন্য ফুলে গেছে।
হুম,
একটুখানি পরেই চুলটা শুকিয়ে গেলে তেল দিলে, তেল দিয়ে পেছনে বেঁধে দেবো, তেরে নাম আর রাখবো না।
আচ্ছা, তেরে নাম করতে গেলে তো বুকে আমার নাম লিখতে হবে।
হ্যাঁ
বলে এমনিই আছে, দিল চিরকে দেখ তেরা হি নাম হোগা।
শাদি হো গয়া, বাচ্চা হো গয়া, আভি কেসা।
কেন শাদি হয়ে হয়ে গেলে তাহলে কি ভালোবাসা থাকে না?
ভালোবাসা তো থাকে,
তাহলে তোমাকে ভালোবাসে না?
তোমায় ছাড়া আর কাকে ভালোবাসবো বলো?
বাঁচতেও পারো।
চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে নিই। এগুলো মজা, সিরিয়াস ভেবো না কেউ, কারণ জীবনে মজা না করলে না সেটা তার,
যদি কেউ সিরিয়াস ভাবে তাহলে সে সিরিয়াস ভাবে, আমরা আবার মজাই করবো।
আমরা আবার মজাই করব, কিছু করার নেই। কারণ জীবনে সবসময় সিরিয়াস থাকলে হয় না, আর কি মজা, ঘোরা, আনন্দ সবই করতে হয়। কে এসেছে? এ এটা কে এসেছে? কে এসেছে? কে এসেছে? কে এসেছে? মা এসে গেছে। ওঠো আমার রুটি খাবা? মা গো খাবা রুটি? ওঠো, বসো কেন, বসো।
হুম,
এ বেড়েছে বাবা রে, বনু এসেছে। দিদি আবার একটু উঠিয়ে দিল। কত ভালোবাসে বনুকে জানো না, বনু আবার দিদিকে খুব ভালোবাসে। আবার ডেকে ডেকে হামি দেয়। ও যদি আবার ওপর নিচ থেকে ওপরে চলে আসে, এই এই করে নিচ থেকে ডাকবে দিদিকে। দিদি বলে না, সব বলে, শুধু দিদি বলে না।
এই যে এই যে
আমার পেতা করছে, বকা দাও,
না নিয়েছে তাই। এই যে খেয়েছো?
নিস না।
কি খেয়েছো? ভাত খেয়েছো? আর কি খেয়েছো? ওটা টাচ করেছে?
কি দিয়ে ভাত খেয়েছো?
কে ধরেছে? কে ধর? হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছো? ও মা, কি দিয়ে ভাত? মাম দিয়ে খেয়েছো? উলে বাবালে। আর ডিম খাওনি? ডিম? ও উজ্জ্বল, এই পায়ে না এখানে কি হয়েছে, যখনই আসে তখনই আমাকে দেখায় ব্যথা। উফ বাবালে, উফ, একটু ফু দিয়ে দি।
থাক, একটু ব্যথা থাক, একটু ব্যথা থাকা ভালো।
খুব ব্যথা করছে? কে করেছে ওরকম? ও দিদি করেছে? তুই করেছিস?
ওই দেখো, ওই দিকটা লাল হয়ে গেছে।
কি কেটে গেছে? কোথায় পড়ে গেছিল? কেটে গেছে?
ওই পার্কে যেটা করেছে রাস্তায় পড়ে গেছিলো সেই দিনকার এনে, ওই জন্য এনে ক্রিম লাগিয়েছিল।
ও যা হড়বড়ি করে, রাস্তার সমস্ত যে আমাদের ডগিগুলো রয়েছে ওদেরকে ধরে কান ফান মুলে দেয়, ভয় নেই কোনো।
রাস্তাতে থাকে না ওই জন্য।
এদিকে আসো মা, খাবে, আসো সামনে আসো। ও বাবা কি ব্যথা! ওইটাকে ধরে নিজে নিজে টিপবে, টিপে বলবে ব্যথা। ওটা হাত দেয় কেউ? খাওয়া দাওয়া করে রান্নাঘরে আসলাম, রান্না বান্না করবো। মা হাফটা করেছে, হাফটা আমি করবো। হাফটা বলতে মা এদিকে শাক ভাজা করেছে, কি পালং শাক আর কি শাক আছে বললো। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর মাছের ঝোল করবো এবার। তো এই যে মাছ, রুই মাছ, বুঝেছো, জ্যান্ত রুই বোধ হয় এটা। মাছটা না পরে ভাজবো, কারণ আগে কলা মানে তরকারিটা বসিয়ে দেবো, বসিয়ে খানিকটা তুলে রেখে তারপরে মাছ আলাদা কড়াইতে ভেজে মাছটা অ্যাড করব। এখানে যে আলু কলা দিয়ে তরকারি হবে, মানে আলু কলা দিয়ে মাছের ঝোল হবে আজকে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হোক। আর এদিকে আমি মশলাটা করে নিই।
মাছের মশলা। আজ এই লঙ্কাগুলো এত বীভৎস পরিমাণে ঝাল না গো, মানে জানো না, তরকারিতে দিলেই মুখ জ্বলে যাচ্ছে। আমার মেয়ে সকালে বলছে কি ওমা এত ঝাল তরকারি। আমি বলছি কি তুই তাহলে সেদিন ফুচকায় কি করে কেন বললি কাকু ঝাল দেবে? আর তো কথা বলতে পারছে না, মানে সেদিন ফুচকায় ঝাল দেওয়ার কথা বলে এত ফ্যাসাদে পড়েছে বেচারি, যেই বলছে কোনো তরকারিতে ঝাল বেশি হয়েছে অমনি সবাই ওকে কথা শোনাচ্ছে, কি জানো না, ওই জন্য আর কিছু বলছে না। মাও বলছে আমিও বলছি, কিন্তু সত্যি কথা তরকারিটায় মানে তরকারি না সরি লঙ্কাটায় খুব ঝাল। চলো নিয়ে নিয়েছি আমার অস্ত্র, এবার শুরু হবে রান্না। ওয়েদারটা আজকে ভীষণ ভালো, দেখো আমি পুরো ঘেমে গেছি, জল টপ টপ করে পড়ছে গা দিয়ে। নুন চিনির জল বানালাম, আমি যখনই নুন চিনির জল খাই এক এক চামচ মতো ওই তোমার ইসে দিই, কি বলে গ্লুকন ডি দিই, ঠিক আছে, লেমন ফ্লেভার, বেশ খেতে ভালো লাগে, এনার্জিও বুস্ট হয়, বুঝেছো। কালকে সারাদিন বাড়ির বাইরে ছিলাম তো ওই জন্য একটু প্রেশার লো হয়ে গেছে, এমনিতেই লো প্রেশার। কালকে না সকালবেলা থাইরয়েডের ওষুধ খেয়ে যেতে ভুলে গেছি, আসলে চারিদিকে সামলে না যাওয়া হয় না, তার মধ্যেও তো দেখো না রান্না করে রেখে যেতে পারিনি আগের দিন রাতে। উজ্জ্বলকে সকাল থেকে উঠে স্নান করিয়ে ওর সমস্ত কাজবাজ করিয়ে নিজে রেডি হয়েছি, একটু শাড়ি পরে রেডি হয়ে না গেলে একটা ভালো কাজ সেইখানে গেলে মানায় মানে মানাবে না, ব্যাকগ্রাউন্ডের সাথে আমাকে শাড়ি না পরে গেলে মানাতোই না, ওই জন্য শাড়ি পরে একটু যেরকম গরমে হালকা সাজুগুজু করে গেছি, হালকা সাজুগুজু করে গেছি, তাইতে তো ঘেমে নেই একাকার, যা গরম বাইরে বিভৎস, সেই তুলনায় আজকে বেশ ওয়েদারটা ভালো। দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখেছো গাছের পাতা নড়ছে, ঠান্ডা ঠান্ডা পিরপির করে হাওয়া দিচ্ছে। চলো এটা খেয়ে নি। হুম, লেবু না দাও স্বাদটা গ্লুকন ডিতে কমপ্লিট করে দেয়। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে এসেছি, তরকারিও ঝোল দিয়ে দিয়েছি। মাছ ভাজাটা হলে তরকারিটা মানে মাছটা দিয়ে নামিয়ে নেবো। এই গাছগুলো এখনো আমি কিছু করতে পারিনি, এই গাছটা অসুবিধা হবে না, কয়েকদিন পরে করলেও ঠিক আছে। তবে এই গাছগুলো না আমার কেমন হয়ে যাচ্ছে, মানে এই যে কারি পাতা গাছ আর এই গাছটা বাটির মধ্যে জল দিয়ে বসিয়ে রাখা হয়েছে, তবেই এরা সতেজ থাকছে। বাটির জল যেই শেষ হয়ে যাচ্ছে গাছ একদম পুরো এমন মরার মতো হয়ে যাচ্ছে না, মনে হচ্ছে ওর মানে দেহে আর প্রাণ নেই। এখন দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে, ফুল ফুটেছে গাছটাতে। কারি পাতা গাছটাও তাই, পুরো পাতাগুলো দুমড়ে মুচড়ে নিচের দিকে নুয়ে পড়ছে, যেই আবার জল দেওয়া হচ্ছে অমনি আবার ওরা উঠে দাঁড়াচ্ছে। আসলে জল টল না থাকলে হয়ও না, আর ভালো মাটিতে যদি বসানো না যায় তখন আর এক সমস্যা। পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, একটু জোরে সেই রকমভাবে যদি বৃষ্টিটা হতো না বেঁচে যেতাম আমরা, মানে আজকের দিনটার জন্য তো বাঁচতাম। এই দেখো এখানে আমার কাঁকরোল হয়েছে, ছোট্ট ছোট্ট কাঁকরোল হয়েছে, নিচেও হয়েছে বোধহয়, তবে নিচেরগুলো দেখা যায় না। এখানে পুরো একদম ঝেপে পড়েছে, প্রচুর পাতা পাতা হয়েছে, মানে কাঁকরোলও হবে, ফলও কাঁকরোলও এসছে, সবজি।
মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর এই হচ্ছে কলা আলু দিয়ে ঝোল করেছি, পাতলা করে করেছি, মানে এর মধ্যে সেরকম কিছুই দিইনি, তেল মশলাও কম, শুধু লঙ্কা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস, আদা বাটাও দিইনি। এবারে না এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেবো, এটা আমরা বাড়িতেই তৈরি করি। এর মধ্যে কি আছে বলো তো? অনেক কিছু আছে, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, আর কি কি আছে, মানে যা যা আর কি দিয়ে দিতে হয় সবই এর মধ্যে দেওয়া আছে। তো এটাকে একটু এর মধ্যে দেবো অল্প করে, টেস্ট হয়, মানে যে কোনো তরকারিতে দিলে না তোমার আর ওই বাটাবুটি না দিলেও হয়, নিরামিষ তরকারিতে দিলে তো খুব ভালো হয় খেতে। ব্যাস, এবার এটা নামিয়ে, খানিকটা নামিয়ে তারপরে একটুখানি ফুটুক, কিছুটা নামিয়ে তারপর এর মধ্যে আবার মাছ দেবো, মাছ দিয়ে ঝোলটা নামিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একটুখানি ছাদে আসলাম, ছাদটা পুরো ভেজা ভেজা, ওয়েদারটাও ভেজা ভেজা, কি ভালো লাগছে। এই আরেকজন দেখো ফুল খেতে এসছে, ওই দেখো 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 ওই দেখো, ধর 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 ধর, একখানা ফুল কামড় দিয়ে ছিঁড়ে নিয়ে গেল। কি সুন্দর ফুল ফুটেছে দেখো কতগুলো সাদা ফুল, দেখতে কি যে ভালো লাগে। একটা দুটো তিন চার পাঁচ ছটা ফুল ফুটেছে। আর এই দেখো আমাদের ড্রাগনের সেই আবার চারা বসানো হয়েছিল না, এই দেখো ড্রাগন হয়ে মানে আবার এখান থেকে কি বলে বোট ছেড়েছে, ডাল ছেড়েছে, এখান থেকে ডাল ছেড়েছে, সব ডাল ছাড়ছে, মানে আবার এগুলো বড় হবে। সময় লাগে, অনেকটা সময় লাগে, এক বছর দু বছর চলে যায়, কিন্তু তারপরে যখন ফল দেওয়া শুরু করে তখন তো প্রত্যেক বছর ফল পাবে। এই গাছটা তো অনেক ফুল ফুটেছে, এই ফলগুলো আবার পাকার মতো হয়ে গেছে। এই দেখো এইগুলো আবার ধীরে ধীরে এবার পাকবে। আর ওই ওপরে দেখো জোড়া ফুল, এটা বোধহয় ফুলটা বোধহয় আজকে ফুটবে রাত্রেবেলা। এই দেখো ওই ফুলটা আজকে ফুটবে। এই ড্রাগনটা অনেক বড় হয়েছে, অনেকটা, মানে অন্যান্য ড্রাগনের তুলনায় এই ড্রাগনটা সবচেয়ে বড় দেখলাম। আর এইটা বোধহয় অনেক ছোট হবে, একসাথে দুটো করে যেখানেই হচ্ছে সেখানেই ছোট হয়ে যাচ্ছে। এইখানটা দেখো যেমন একটা বড় একটা ছোট হয়েছে, এক এক আকৃতির বিকৃতির হচ্ছে। এইগুলো ছোট ছোট হয়েছে, এইটা তো অনেক ছোট। আর ওই পাশে গিয়ে নি, মাঝখানে একটা রড দেওয়া রয়েছে। এই দুটো মোটামুটি, এইটাও একটু ছোট, এটা তো প্রচুর ছোট। এইগুলো দেখো অনেক হয়েছে। এই ফুলটাও আজকে ফুটবে। ফুলগুলো দেখতে কি ভালো লাগে, জলে বৃষ্টির জলে আবার এরা এসে হয়ে গেছে, মানে তরতাজা হয়ে গেছে। ওইখানে একটা পাকার মতো হয়েছে, আর এই একটা, এটা তো চোখে পড়েনি গো, এটা তো পেকে গেছে বোধহয়।
পাকেনি, আর এক একদিন দুদিন থাকলে পেকে যাবে, মানে প্রায় পাকার মতো। কত ফুল ফুটেছে আজকে দেখো, পুরো একদম নাকচাপা ভর্তি। আমাকে কি একজন কমেন্ট করে বলেছো যে এটা কেতকী ফুল, মানে নাকচাপাটা হচ্ছে কেতকী ফুল, কেতকী ফুল মহাদেবকে দিতে নেই। এবার আমি না, আমি জানি কেতকী ফুল আলাদা, আমি জানি না নাকচাপাটা কেতকী কিনা। তো যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানিও যে নাকচাপাটা কেতকী কিনা, কারণ আমি জানি কেতকী ফুল আলাদা, ওই জন্য আমি দিই। তবু আমাকে একবার জানিও, একবার যখন জানিয়েছো, আমি জানি কেতকী ফুল দিতে নেই মহাদেবকে, তবু একবার জানিও। কি দারুণ দেখো, পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। ওয়েদারটাও ভীষণ ভালো। একটা পদ্মর এই যে কুড়ি সবে একটু বড় হয়েছে। আর আমাদের মাঠ, মাঠে জল জমেনি, তবে একটা গরু বসে রয়েছে। বৃষ্টি হয়নি তো সেরকম, হালকা হালকা মানে বৃষ্টি হয়েছে। আবার সবেদা নতুন করে হবে, আবার ফুল হচ্ছে, আবার ফল হচ্ছে। তবে এই গাছটা এখানে এনে রাখা হয়েছে, কারণ ওই জায়গাটা এসির ওই আউটডোরটা রয়েছে তো অসুবিধা হয়।
সবাইকে, এখন বাজে সন্ধে প্রায় আটটা বাজতে যায়, মানে পৌনে আটটা এরকম বেজে গেছে, কারণ মেয়েকে পড়াতে এসেছে, ওই জন্য টাইমটা তোমাদেরকে বলতে পারলাম। তো এখন ওই যে দেখো পেছনে চা বসিয়েছি, চা করব, স্যারকে চা করে দেবো। আর দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, মানে ছোটদিকে ছাদে গেছিলো, মা আবার ছিটকানিটা বন্ধ করে দিয়ে নেমে চলে এসছে, মা আবার গাছে জল টল দিতে গেছিলো। এবার আমায় ফোন করছে, আমি তো রান্না করে বাসন মাজছি, আমি তো ফোন ধরিনি, দরজা ধাক্কাচ্ছে। তারপর উজ্জ্বলকে কল করেছে, তখন আমি দরজা ধাক্কানো শুনতে পেয়েছি। তখন উজ্জ্বল বলছে, উজ্জ্বলকে বলছে ভাই কণিকাকে বল গেটটা খুলতে, ছাদের দরজাটা মা বন্ধ করে দিয়ে গেছে। দিদিকে জিজ্ঞাসা করলাম চা খাবে, বলছে না চা খাবো না। দাদা এসছে নিচে, পুচকুটা এসছে, আর ওই মাকে একটু চা দেবো, দাদাকে চা দেবো, আর স্যারকে চা দেবো, আর তার সাথে মি, মি তো ফ্রি। এটা হচ্ছে আমার এখন মি টাইম, টি টাইম, বুঝেছো? বিস্কুটের কৌটো থেকে বিস্কুট ঢেলে নিয়েছি। চলো সবাইকে চাটা দিয়ে নি করে।
ভাত বসিয়ে দিলাম এখানে, আলু সেদ্ধ ভাত বসিয়েছি, কারণ কালকের পটলের তরকারি রয়েছে আর মাছ রয়েছে আজকের, তারপরে উজ্জ্বলের তরকারি রয়েছে, শাক ভাজা রয়েছে, অল্প যা আছে অল্প অল্প করে হয়ে যাবে সবার। একটু আলু ভাতে দিয়ে দিলাম, আমার তো রাতে আলু ভাতে হলে আর কিছু লাগে না। আর সেই মনে আছে আগের দিন পনেরোখানা পেরেছিলাম সবেদা, পেকে গেছে, দেখো এই দেখো, দেখেছো নরম নরম হয়ে গেছে, মানে না ভাঙলে বুঝতে পারবে না, নরম হয়ে গেছে একদম সুন্দর নরম হয়েছে। সবাইকে আর ভাগ ভাগ করে দিতে হবে। এই দেখো আঙুল লেগে যাচ্ছে, এগুলো তো এরকমই হয়, এর থেকে আর বেশি নরম হবে না, বুঝতেই পারছো অনেক নরম হয়ে গেছে। মানে আমার মনে পড়েছিল তাই, না হলে তো আর খাওয়াই হতো না। এটা দেখো নরম হয়ে চিপসে গেছে, বড় হয়েছে বেশ। তবে এইটা দেখো, এটা তো আরও নরম হয়েছে,
গাছের ফল যা হয় ওটাতেই ভগবান দিয়েছে, সেটাতেই খুশি। আমি একটু মুড়ি নিয়েছি, এখানে চা নিয়েছি, চাটা আগে খেয়ে নিই, ভাত ওদিকে হতে থাক। চা খেয়ে ভাত বসাতে গেলে দেরি হয়ে যেত, তাই এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চাটা নিয়ে, জানি না ঠান্ডা হয়ে গেছে কিনা। পেস্তা আসো। দেখো বাইরে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি, এখন প্রায় দশটা বাজে। কি ভালো লাগছে দেখো, পুরো একদম গাছ ফুল পুরো ভিজে গেছে সব। বৃষ্টির জল পেলে না গাছগুলো পুরো একদম সতেজ হয়ে যায়। আমি আবার জানলা টানলা সব খুলে দিয়েছি যাতে ঘরগুলো বদ মানে প্রচণ্ড বদ্ধ হয়ে গেছে। আর আমার নিচে দেখো পুরো জল জমে গেছে, ওইখানটা দেখলে ভালো বুঝতে পারবে। আমি ভাবছিলাম আমি পড়ে না যাই, এই এই জায়গাগুলোতে পুরো একদম জল জল হয়ে গেছে। ভালো হয়েছে, রাত্রে একটু মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। এত গরম না, টেকা যায় না, প্রচণ্ড হারে গরম। চলো বৃষ্টি হোক বৃষ্টির মতো। আমি আর এইটা শুধু বন্ধ করে রেখেছি, না হলে এই জায়গা দিয়ে জল আসে না, পুরো আমাদের এই জায়গাগুলো দিয়ে জল ঘরে ঢুকে যায়। হয়েছে, চোখগুলো জল জল করছে। উজ্জ্বল শুয়ে পড়েছে, খেয়ে দিয়ে ওকে শুইয়ে দিলাম। আর আমাদের আজকে রাতের মেনু হচ্ছে, দেখো জানলা দিয়ে এটা খুলে ফেলেছি, কারণ কি বলতো খুব না রান্নাঘরটা এমনিতেই বদ্ধ, আরও বদ্ধ লাগে। এই যে এই জায়গাটা যেটা দিয়েছিলাম পর্দাটা, ওটা খুলে ফেলেছি, জানলাও খুলে রেখেছি, যদি হাওয়া এসে ঘরটা একটু ঠান্ডা হয়। রান্নাঘরে ঢুকলেই পুরো ঘেমে যাচ্ছি। ভাত আলু ভাতে, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর কিছু কিছু তরকারি সবজিপাতি যাচ্ছিলো বের করে রেখেছি। পেস্তারও খাওয়া হয়ে গেছে, এরা দুজন হচ্ছে আগে খেয়ে নেয়। চলো ঘরে যাও, গিয়ে শুয়ে পড়ো, যাও যাও যাও, বৃষ্টি হচ্ছে তো, সুন্দর ঘুম হবে রাত্রেবেলা। টিনের ঘরে সবচেয়ে বেশি শান্তি বৃষ্টির দিনে অন্তত। হ্যাঁ গরমে কষ্ট আছে যদিও, প্রচণ্ড গরম লাগে, তবে তাড়াতাড়ি টিনগুলো ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি পুরো একদম সেই কাঁথা গায়ে দিয়ে শোয়ার মতো অবস্থা বৃষ্টি হলে।
বৃষ্টি পড়ছে বাইরে, আর আমি এখন এখানে বসে আছি, বসে এডিট কমপ্লিট করব। মেয়ে এখনও পড়ে আসেনি, তো ভাবলাম উজ্জ্বলকে শুয়ে দিয়ে এসেছি, লাইট অফ করে দিয়ে এসেছি। তো আমি ভাবলাম যে তাহলে আমি বসে আমার কাজগুলো কমপ্লিট করতে থাকি, কারণ আমাকে তো আমার কাজ করতেই হবে। আর দেখো ওই যে উকি মারতে এসছে, এখন ওখানে শোবে। শুয়ে বললো, ও তোমাদেরকে যেটা দেখাবো, এই দেখো আমি একটা নতুন শাড়ি নিয়েছি। এই শাড়িগুলো খুব চল ছিল, এখনও আছে, একটা সময় প্রচণ্ড উঠেছিল। তো কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এই শাড়িটা আমি নিয়েছি, তবে কবে পরবো এখনও ডিসাইড করিনি। আমাকে উজ্জ্বল বললো যে দিদিদের গৃহপ্রবেশের সময় একটা সুন্দর শাড়ি পরো, এটাই পরো। এটা নিয়ে কথা হচ্ছিলো যে আমি কবে পরবো। শাড়িটার কালারটা পছন্দ হয়েছিল, অনেকদিন আগে ওকে বলে রেখেছিলাম তুমি আমাকে এরকম একটা শাড়ি কিনো, কিনে দিও। আগে একদিন এরকম একটা শাড়ি দেখিয়েছিলাম তোমাদের, অনেক দিন আগে, একজন কাস্টমারের শাড়ি। তো সেই দিন হাতে পেয়ে আমার এই কালারটা এত পছন্দ হয়েছিল, ওকে বলেছিলাম তুমি আমাকে এরকম একটা কিনে দিও। তো এবার মাথায় রয়েছে ওনারও, না করে না কিছু চাইলে। আমার বরটা এদিকে ভালো। এই দেখো কালারটা কেমন লাগবে আমাকে পরলে, তো দেখা যাক দিদিভাইদের গৃহপ্রবেশে যদি পরি, ওটা হয়তো আগে আসবে, পুজোর আগে আসবে, আর নয়তো পুজোর সময় পরতাম। এই হচ্ছে ব্যাপার। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে। এই ঠান্ডা ঠান্ডা একদম সুন্দর ঠান্ডা কুলকুল ঘুম দাও। সকালবেলা উঠে আবার গরম, আবার সে কাজ করতে গেলেই না মানে পুরো জামা ভিজে টপ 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 করে জল পড়ছে, মনে হচ্ছে স্নান করে সবে ঢুকলাম ঘরে। পুরো এই মাথা দিয়ে জল পড়বে, এখান দিয়ে কপাল ভিজে জল পড়বে, এই গলা ভিজে যাবে, পুরো একদম জামা কাপড় পুরো ভেজা। চলো টাটা।